যখন কোনো একটা বস্তু একটা নির্দিষ্ট অক্ষকে কেন্দ্র করে ঘোরে তখন তার মধ্যে কৌণিক ভরবেগ কাজ করে। তো আমরা এখন ভিন্ন ভিন্ন ধরনের বস্তুর জন্য কৌণিক ভরবেগ বের করার চেষ্টা করব যে বস্তুগুলো একটা নির্দিষ্ট অক্ষকে কেন্দ্র করে ঘুরছে। তাহলে একদম প্রথমে যে বস্তু নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোনো একটা দণ্ডের মধ্যবিন্দুগামী অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগ কী হবে সেটা। তাহলে দণ্ডটা হতে হবে অবশ্যই সলিড অথবা নিরেট। তাহলে দেখতে পাচ্ছি আমাদের এখানে দণ্ডের একদম মধ্যবিন্দুটা হচ্ছে ও, এবং এই মধ্যবিন্দু দিয়ে একটা অক্ষ গমন করেছে এবং এই অক্ষকে কেন্দ্র করে আমাদের এই দণ্ডটা বা এই রডটা ওমেগা পরিমাণ কৌণিক বেগে ঘুরছে। তাহলে আমরা এখানে অবশ্যই কী পাবো? অবশ্যই ঘূর্ণায়মান কোনো একটা বস্তুর জন্য জড়তা ভ্রামক বা আই পাবো। তাহলে এই জড়তা ভ্রামকটা যদি আই হয় তাহলে আমরা লিখতে পারি আমাদের কৌণিক ভরবেগ is equal to I into omega, যেটা আমরা অলরেডি জানি। এবং তোমরা কিন্তু এটাও জানো কোনো একটা দণ্ডের মধ্যবিন্দু দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামকের মান কত সেটা। তার মানটা কত হয়? 1/12 ইন্টু ওই দণ্ডের ভর ইন্টু ওই দণ্ডের যে দৈর্ঘ্যটা আছে সেটা, দৈর্ঘ্যটাকে আমি ছোটো হাতের এল লিখলাম, দৈর্ঘ্যের বর্গ ইন্টু ওমেগা। তার মানে এখানে আমরা 1/12 ml square omega যেটা পেলাম এটাই হচ্ছে এই দণ্ডের মধ্যবিন্দু দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান। তাই যদি হয়ে থাকে তাহলে চলো আমরা পরের কেসটা দেখি, সেটা হচ্ছে দণ্ডের যে কোনো এক প্রান্তে থাকা অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক কী হবে এবং একই সাথে কৌণিক ভরবেগটা কী হবে। তুমি দেখতে পাচ্ছ আমাদের এখানে দণ্ডের যে কোনো একটা নির্দিষ্ট প্রান্ত দিয়ে আমি একটা অক্ষ গমন করিয়েছি, যাকে কেন্দ্র করে ওমেগা পরিমাণ বেগে আমাদের এই দণ্ডটা ঘুরছে। তার মানে আমি এখান থেকে সরাসরি কৌণিক ভরবেগ বের করতে পারি সেম সূত্র ইউজ করে, that means L is equal to I into omega. এবং তোমরা এটাও জানো কোন একটা দণ্ডের যে কোনো একটা প্রান্তে থাকা অক্ষের সাপেক্ষে ওই দণ্ডের জড়তা ভ্রামকের মান হচ্ছে 1/3 ইন্টু ওই দণ্ডের ভর ইন্টু ওই দণ্ডের যে দৈর্ঘ্য আছে দৈর্ঘ্যের বর্গ। তার মানে 1/3 into M L square into omega, এটাই হচ্ছে আমাদের এই দণ্ডের জন্য কৌণিক ভরবেগের মান। তারপরে যে কেসটা আছে সেটা হচ্ছে দণ্ডের সাথে হেলানো নির্দিষ্ট একটা অক্ষ সাপেক্ষে জড়তা ভ্রামক কী হবে সেটা। খেয়াল করে দেখো আমাদের এখানে তিনটা কেস আমি তোমাদেরকে দেখিয়েছি। তার মানে আমরা এখানে যে অক্ষগুলো দেখাচ্ছি এই অক্ষকে কেন্দ্র করে দণ্ডটা ঘুরছে, বাট সেক্ষেত্রে আমাদের অক্ষটা কিন্তু দণ্ড থেকে একটা নির্দিষ্ট কোণে হেলানো অবস্থায় আছে, that means theta পরিমাণ কোণে হেলানো অবস্থায় আছে। তো যেরকম কোণে হেলানো অবস্থায় থাকুক না কেন কোনো সমস্যা নেই, আমাদের প্রতিটা ক্ষেত্রে কিন্তু সূত্র একই রকম হবে। কীরকম হবে? আমরা এখানে এল এর মানটা বের করতে পারি। এল মানে কি? কৌণিক ভরবেগ। আর কৌণিক ভরবেগ মানে হচ্ছে ওই অক্ষের সাপেক্ষে এই দণ্ডের জড়তা ভ্রামক গুণন যতটুকু পরিমাণ কৌণিক বেগে ঘুরছে সেটা, that means I into omega. আর তোমরা কিন্তু এটা অলরেডি পড়েছো যে যখন আমরা কোনো একটা দণ্ডের মাঝখান দিয়ে, that means খেয়াল করে দেখো এটা হচ্ছে মাঝখানে বিন্দু, এটাও কি মাঝখানে বিন্দু, তার মানে মাঝখানে থাকা বিন্দুর সাপেক্ষে একটা নির্দিষ্ট কোণে হেলানো কোনো একটা অক্ষকে কেন্দ্র করে যখন দণ্ডটা ঘুরবে তখন তার জড়তা ভ্রামকটা হবে 1/12 ইন্টু ওই দণ্ডের ভর ইন্টু ওই দণ্ডের যেই দৈর্ঘ্যটা আছে তার বর্গ ইন্টু সাইন থিতা, তাই না? মানে সাইন স্কয়ার থিতা। এই জিনিসটা কিন্তু তোমরা অলরেডি জানো। তার মানে এটা হচ্ছে আমাদের আই অথবা জড়তা ভ্রামকের মান। তাহলে এই টোটালটার সাথে তুমি যদি ওমেগাকে গুণ করে দাও তাহলে এটাই হবে কি আমাদের মোট জড়তার মানে কৌণিক ভরবেগের মান। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম এবং দ্বিতীয় ছবির জন্য। তাহলে এটা হচ্ছে ধরো এ নামক ছবি আর এটা হচ্ছে বি নামক ছবি। তার মানে এ আর বি কন্ডিশনের জন্য আমাদের এই দুটো জিনিস কাজ করবে। That means এ এবং বি এর জন্য আমাদের এই অক্ষটার সাপেক্ষে কৌণিক ভরবেগের মান হবে 1 divide by 12 into M L square sine square omega. কিন্তু আমি যদি সি নম্বর যে ছবিটা দেখাচ্ছি ওর জন্য কৌণিক ভরবেগটা বের করতে চাই তাহলে সেটা একটু ভিন্ন হবে। কীরকম হবে আমি দেখাচ্ছি। তাহলে এখানে আগের মতো করি L is equal to I into omega square হবে। আর তোমরা কিন্তু এটা অলরেডি জানো, এখানে যেহেতু একটা প্রান্তে আমরা হেলিয়ে রেখেছি কোনো একটা অক্ষকে, তার মানে এখানে আমাদের আই এর মানটা হবে বা জড়তা ভ্রামকের মানটা হবে 1 ডিভাইড বাই 3 ইন্টু ওই দণ্ডের ভর ইন্টু ওই দণ্ডের দৈর্ঘ্যের square into sine square theta. তাহলে এটা হচ্ছে সম্পূর্ণভাবে আই এর মান, ওর সাথে সিম্পলি আমরা ওমেগাটাকে গুণ করব। তাহলে এটা হচ্ছে শুধুমাত্র সি নম্বর কেসের জন্য কৌণিক ভরবেগের মান, আর প্রথমটা ছিল এ আর বি কেসের জন্য কৌণিক ভরবেগের মান। তারপরে যেটা দেখব সেটা হচ্ছে দ্বিমাত্রিক আয়তক্ষেত্রের মাঝখানে থাকা অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগ কী হবে সেটা। তো সেটা দেখার জন্য আমি তোমাদেরকে সিম্পলি আগের কনসেপ্টটাই দেখাচ্ছি। That means কোনো একটা দণ্ডের মধ্যবিন্দু দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামকের মান হচ্ছে M L square divide by 12। ঠিক এই জিনিসটাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু অনেকগুলো দণ্ড একসাথে রেখে একটা আয়তক্ষেত্র তৈরি করতে পারি। তাহলে প্রথমেই আয়তক্ষেত্রের দিকে একটু তাকাও, আমাদের এখানে কিন্তু ওয়াই অক্ষ বরাবর ঘূর্ণন অক্ষটা কাজ করে। তাহলে ওয়াই অক্ষ বরাবর যদি ঘূর্ণন অক্ষ কাজ করে তাহলে আমরা এখান থেকে সরাসরি কৌণিক ভরবেগের মানটা লিখতে পারি L is equal to I into omega, যেখানে আইয়ের মানটা কত হবে? আইয়ের মানটা কিন্তু আমরা অলরেডি জানি। তুমি এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে এই যে আয়তক্ষেত্রটা ওর লেন্থ অথবা দৈর্ঘ্য হচ্ছে এল এবং তার ওয়াইড অথবা প্রস্থটা হচ্ছে বি। তো যেহেতু আমাদের অক্ষটা এল বরাবর কাজ করছে উপরের দিকে, তার মানে এটা জড়তা ভ্রামকটা কত হবে? যেহেতু মাঝখান দিয়ে গিয়েছে আমাদের এই অক্ষটা, তাই এটার মান হবে আমাদের 1 ডিভাইড বাই 12 ইন্টু এই টোটাল আয়তক্ষেত্রের আমি ধরলাম ভর হচ্ছে এম এবং ওর যে দৈর্ঘ্যটা আছে that means এল, তাহলে এল স্কোয়ার ইন্টু ওমেগা। তাহলে এতটুকু হচ্ছে কি আমাদের এই দ্বিমাত্রিক আয়তক্ষেত্রের মাঝখান দিয়ে ওয়াই অক্ষ বরাবর অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান। এখন আমি যদি এক্স অক্ষ বরাবর কোনো একটা অক্ষকে কল্পনা করি তাহলে এখানে কিন্তু কৌণিক ভরবেগের মানটা একটু চেঞ্জ হয়ে যাবে। তো এখানেও দেখতে পাচ্ছ L is equal to I omega, এটাই কাজ করবে, বাট এখানে আইটা হচ্ছে কি, আইটা হচ্ছে আমাদের এক্স অক্ষ বরাবর যে অক্ষটা আছে সে অক্ষের সাপেক্ষে আয়তক্ষেত্রের জড়তা ভ্রামক, এবং এটাও তোমরা বের করতে জানো, এটাকে লেখা হয় 1 ডিভাইডেড বাই 12 ইন্টু আয়তক্ষেত্রের ভর তুমি ধরে নাও এম এবং এটার যে প্রস্থটা ছিল সে প্রস্থের বর্গ ইন্টু ওমেগা। তাহলে একদম সিম্পল জিনিস, আমরা কিন্তু অলরেডি আগেই পড়েছিলাম কোনো একটা আয়তক্ষেত্রের জন্য কীভাবে জড়তা ভ্রামকটা কাজ করে। সিম্পলি ওই সূত্রটা এখানে লিখেই কিন্তু আমরা দ্বিমাত্রিক আয়তক্ষেত্রের মাঝখানে থাকা অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগটা বের করেছি।
তো এখন আমি যদি আরেকটা কেস দেখাই, সেটা হচ্ছে দ্বিমাত্রিক আয়তক্ষেত্রের তল বরাবর লম্ব রেখার সাপেক্ষে জড়তা ভ্রামক কী হবে বা বলা যায় কৌণিক ভরবেগ কী হবে সেটা। তাহলে দেখতে পাচ্ছ আমাদের এখানে এই দুটো অক্ষ কিন্তু একটা নির্দিষ্ট বিন্দু সিতে ছেদ করেছে। তাহলে সি বিন্দু বরাবর আমি যদি একটা লম্ব টানি তাহলে লম্বটা কিন্তু জেড অক্ষ বরাবর কাজ করবে। তুমি ধরে নাও আমাদের এখানে দৈর্ঘ্য হচ্ছে এ, না আমি দৈর্ঘ্যকে ধরে নিলাম বি, প্রস্থকে ধরে নিলাম এ। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু এক্স ওয়াই বরাবর কাজ করে এবং এদের সংযোগ স্থলে that means এই যে সি পয়েন্টে আমি লম্বভাবে একটা অক্ষ ধরে নিলাম এবং এই অক্ষকে কেন্দ্র করে আমি এখন এই দ্বিমাত্রিক আয়তক্ষেত্রটাকে ঘোরাচ্ছি। যদি তাই করি তাহলে অবশ্যই আমাদের এখানে একটা কৌণিক ভরবেগ তৈরি হবে। তাহলে কৌণিক ভরবেগের মান কি হবে? I into omega. I হচ্ছে জড়তা ভ্রামক এবং তোমরা জানো এক্ষেত্রে জড়তা ভ্রামকের যে মানটা হয় সেটা হচ্ছে 1 / 12 ইন্টু টোটাল যে আয়তক্ষেত্রটা ছিল তার ভর ইন্টু আমাদের এই দুটো জিনিসের বর্গের যোগফল। That means একটা হচ্ছে দৈর্ঘ্য এ স্কোয়ার প্লাস আরেকটা হচ্ছে প্রস্থ বি স্কোয়ার, এদের বর্গের যোগফল। তো এটা হচ্ছে আমাদের শুধুমাত্র জড়তা ভ্রামকের মান জেড অক্ষের সাপেক্ষে, কিন্তু ওর সাথে সরাসরি এখন ওমেগাটা গুণ হয়ে যাবে। তাহলে 1/2 m into A square plus B square into omega, এটাই হচ্ছে দ্বিমাত্রিক আয়তক্ষেত্রের তল বরাবর লম্ব রেখা সাপেক্ষে কৌণিক ভরবেগের মান। তো এখন আমি যদি আমাদের এই অক্ষটাকে সরিয়ে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে আসি তাহলে কি হবে দেখো। তাহলে দ্বিমাত্রিক আয়তক্ষেত্রের প্রস্থের ঠিক মাঝখান বরাবর অক্ষের সাপেক্ষে যদি আমি কৌণিক বেগ বের করতে চাই, মানে কৌণিক ভরবেগ যদি বের করতে চাই, তাহলে দেখো কি হয়। তুমি দেখতে পাচ্ছ এটাও কিন্তু ওমেগা পরিমাণ বেগ নিয়েই ঘুরছে, that means কৌণিক বেগ, এবং এটা হচ্ছে কেন্দ্র থেকে, কেন্দ্র ছিল সি, কেন্দ্র থেকে একটা নির্দিষ্ট দূরত্বে এখন আমাদের অক্ষটা চলে গেছে। আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য এটা লিখলাম। তাহলে দেখো এক্ষেত্রে আমরা আগের মতো করি এল এর মানটা বের করতে পারি। এল এর মানটা হবে হচ্ছে I into omega. তাহলে আই হচ্ছে কি অবশ্যই জড়তার ভ্রামক, এবং আমরা কিন্তু এই জড়তা ভ্রামকের মানটাও বের করেছিলাম যখন আমরা জড়তা ভ্রামক পড়েছিলাম। তো কীভাবে বের করেছিলাম আমি একটু বলি। আমাদের এই যে একটা আয়তক্ষেত্র দেখতে পাচ্ছ, এই আয়তক্ষেত্রে কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ দুটো জিনিস আছে। প্রস্থ মোটামুটি এতটুকু অংশ, এবং এতটুকু অংশ প্রস্থটাকে আমরা বি হিসেবে চিহ্নিত করেছি, আর দৈর্ঘ্যটা হচ্ছে আমাদের টোটাল এই অংশটুকু, এটাকে আমরা এল হিসেবে চিহ্নিত করেছি। তাই যদি হয়ে থাকে তাহলে আমাদের জড়তা ভ্রামকের মানটা আমরা বের করেছিলাম অনেকটা এরকমভাবে 1 / 3 into m into 1 / 4। M মানে হচ্ছে কি এই টোটাল আয়তক্ষেত্রে যে ভরটা আছে সেটা। তো 1/4-এর পর আমরা বি স্কোয়ার দিব প্লাস হচ্ছে এখানে এল স্কোয়ার দিব। তো যখন আমরা জড়তা ভ্রামক পড়েছিলাম তখন কিন্তু আমরা এই মানটা বের করেছিলাম হিসাব করে, তাই না? তাহলে এই টোটালটার সাথে আমি যদি ওমেগাকে গুণ করে দিই তাহলে সেটাই হবে কি আমাদের দ্বিমাত্রিক আয়তক্ষেত্রের প্রস্থের মাঝখান বরাবর অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান। তাহলে প্রস্থ হচ্ছে আমাদের বি পরিমাণ, ওর ঠিক মাঝখানের অংশটা হচ্ছে এটা। That means তুমি এটাকে ডি পয়েন্ট ধরতে পারো অথবা এটাকে এ পয়েন্ট ধরতে পারো। তাহলে এই পয়েন্ট দিয়ে আমরা একটা অক্ষ কল্পনা করেছি, সেই অক্ষ বরাবর যদি এই আয়তক্ষেত্রটা ঘুরতে থাকে ওমেগা পরিমাণ একটা নির্দিষ্ট কৌণিক গতি নিয়ে বা কৌণিক বেগ নিয়ে, তাহলে তার কৌণিক ভরবেগের মানটা হবে এই টোটালটা।
তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আয়তকার একটা ঘনবস্তুর ভরকেন্দ্র দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগটা বের করব। তাহলে দেখতে পাচ্ছি আমরা যদি অনেকগুলো এরকম আয়তকার বস্তুকে একটার উপর একটা সাজাই তাহলে আমরা এরকম একটা আয়তকার ঘনবস্তু পাবো। তাহলে আয়তকার ঘনবস্তুর একদম ভরকেন্দ্র হচ্ছে মাঝখানে থাকা এই পয়েন্টটা, এবং এই ভরকেন্দ্র দিয়ে আমরা একটা অক্ষকে গমন করিয়েছি। অক্ষকে কেন্দ্র করে আমাদের এই আয়তক্ষেত্রটা একটা নির্দিষ্ট ওমেগা পরিমাণ কৌণিক গতিতে ঘুরছে বা কৌণিক বেগ নিয়ে ঘুরছে। তাহলে এটার জন্য আমরা লিখতে পারি L is equal to I into omega square, না ওমেগা স্কোয়ার না, শুধুমাত্র ওমেগা। I এর মানটা কী হবে? আই এর মানটাও কিন্তু আমরা অলরেডি বের করেছিলাম অন্য একটা ক্লাসে। তো তুমি দেখতে পাচ্ছ আমাদের এখানে এই আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য হিসেবে একটা জিনিস কাজ করে, এটাকে তুমি ইচ্ছা করলে এল ধরতে পারো, এবং প্রস্থ যেটা প্রস্থ হিসেবে কাজ করে বি, that means এটাকে তুমি বি ধরতে পারো। অথবা আমি একটু সহজ করে দিই, তুমি দেখতে পাচ্ছ আমাদের এখানে দৈর্ঘ্য হিসেবে বি কাজ করে, তার মানে এই জায়গা থেকে এই জায়গার যে টোটাল দূরত্বটা এটা হচ্ছে বি, এবং প্রস্থ হিসেবে তুমি দেখতে পাচ্ছ এ কাজ করে, তার মানে এখান থেকে শুরু করে এই টোটাল অংশটা হচ্ছে কি এ। এবং এই আয়তক্ষেত্র মানে আয়তকার ঘনবস্তুর কোনো উচ্চতা দেওয়া নেই, আমি উচ্চতাটা ধরলাম এইচ, বাট এখানে উচ্চতাটাকে নিয়ে আমরা কাজ করি না। জড়তা ভ্রামকটার সূত্র অনেকটা এরকম 1 divide by 12 into A square plus B square, যেটা আমরা অলরেডি ডিরাইভ করেছি, তাই না? তো তাই যদি হয়ে থাকে ওর সাথে আমরা সিম্পলি ওমেগাকে যদি গুণ করি তাহলে সেটাই হবে কি আয়তকার ঘনবস্তুর ভরকেন্দ্র দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা এখানে এল এবং বি নিয়েও কাজ করি, অর্থাৎ কিছু কিছু বইতে আমাদের বি এর বদলে ছোটো হাতের এল দেওয়া এবং এ এর বদলে বি দেওয়া। তো ওগুলো নিয়ে কনফিউশন হওয়ার দরকার নেই, তুমি সিম্পলি জেনে রাখো এ আর বি হচ্ছে কি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য এবং প্রস্থ, তার মানে এখানে আমরা উচ্চতা নিয়ে কোনো কাজ করিনি। তারপরে যেটা দেখব সেটা হচ্ছে আয়তকার ঘনবস্তুর প্রতিটা তলের সমান্তরাল অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান। তো আমি এখানে একটা আয়তকার ঘনবস্তু দেখাচ্ছি এবং তার মধ্যে যে কোনো একটা তল আমি সিলেক্ট করলাম এটা, এবং এই তলের সমান্তরাল কোনো একটা অক্ষ আমি এঁকেছি। তাহলে এই অক্ষকে কেন্দ্র করে এই আয়তকার ঘনবস্তুটা ওমেগা পরিমাণ কৌণিক বেগ নিয়ে ঘুরছে। তাই যদি হয়ে থাকে তাহলে আমি এখানে একটা জিনিস ধরি, সেটা হচ্ছে এটার জন্য আমরা দৈর্ঘ্যকে কী ধরতে পারি, আমরা দৈর্ঘ্যকে এ ধরি, আর এটার জন্য যে প্রস্থটা আছে প্রস্থটাকে আমি বি ধরি। তাই যদি হয় তাহলে আমরা এখান থেকে সরাসরি এল এর মানটা বের করতে পারবো বা এই অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মানটা বের করতে পারবো। তাহলে কৌণিক ভরবেগ বের করার সিস্টেম হচ্ছে কি I into omega, simply এটা লিখলেই হবে। বাট এখানে আই মানে হচ্ছে কি জড়তার ভ্রামক, আর তোমরা কিন্তু অলরেডি এই ধরনের অক্ষের জন্য জড়তার ভ্রামক বের করেছো। তাহলে এই অক্ষের জন্য জড়তা ভ্রামকের মানটা কি হবে, m divide by 3 into এই আয়তকার যে ঘনবস্তুটা আছে তার দৈর্ঘ্যের square, that means A square plus হচ্ছে m divide by 12 into এই আয়তকার ঘনবস্তুর যে প্রস্থ আছে সে প্রস্থের square, that means B square. তাহলে আলটিমেটলি আমরা এখানে লিখতে পারি m A square divide by 3 plus m B square divide by 12। তাহলে এই টোটালটাই হচ্ছে কি আয়তকার ঘনবস্তুর যে কোনো একটা তলের সমান্তরাল অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক। তাহলে এটার সাথে আমি যদি সিম্পলি ওমেগাকে গুণ করে দিই তাহলে এটাই হবে কি আমাদের কৌণিক ভরবেগের মান। তার মানে আয়তাকার ঘনবস্তুর যে কোনো একটা তলের সমান্তরাল অক্ষের জন্য কৌণিক ভরবেগের মান হবে m u square by 3 plus m v square divide by 12 into omega, যেখানে এ হচ্ছে কি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য আর বি হচ্ছে আয়তাকার ঘনবস্তুর প্রস্থ। তারপরে যেটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে বর্গক্ষেত্র নিয়ে। That means বর্গক্ষেত্রের তল বরাবর মাঝখানে থাকা অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগ কী হবে সেটা। তুমি দেখতে পাচ্ছ এখানে একটা বর্গক্ষেত্র দেওয়া, যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। তার মানে আমি যদি ওয়াই অক্ষ বরাবর একটা অক্ষ নিই অথবা এক্স অক্ষ বরাবর একটা অক্ষ নিই, তারপর যদি বর্গক্ষেত্রটাকে ঘোরাই তাহলে কিন্তু প্রতিটা ক্ষেত্রে আমাদের কৌণিক ভরবেগের মানটা একই রকম হবে। কীরকম হবে আমি একটু দেখাই। তুমি দেখতে পাচ্ছ আমি ধরো ওয়াই অক্ষ বরাবর ঘুরালাম, তাহলে ওয়াই অক্ষের সাপেক্ষে অবশ্যই আমরা এখানে একটা কৌণিক ভরবেগ পাবো। তাহলে এই কৌণিক ভরবেগের মান কী হবে? অবশ্যই I Y into omega হবে, যেখানে I Y মানে হচ্ছে ওয়াই অক্ষ বরাবর ঘূর্ণায়মান কোনো একটা অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামক। তাহলে কোনো একটা বর্গক্ষেত্রের জন্য এই জড়তা ভ্রামকের মান হয় 1 ডিভাইড বাই 12 ইন্টু, তুমি ধরে নাও এই বর্গক্ষেত্রের যে ভর সেটা হচ্ছে এম এবং এই বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি এ, তার মানে এম ইন্টু এ স্কোয়ার, এটা হচ্ছে আমাদের I Y এর মান এবং ওর সাথে আমরা সিম্পলি ওমেগাকে গুণ করে দেব। তাহলে এটাই হচ্ছে ওয়াই অক্ষ বরাবর ঘূর্ণায়মান অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান এবং একই মান কিন্তু এক্স অক্ষ বরাবরও আসবে। That means L X যদি আমি লিখি, যেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর ঘূর্ণায়মান অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামকের, না জড়তা ভ্রামক না, এটা হচ্ছে কৌণিক ভরবেগের মান, তাহলে এটা হবে হচ্ছে I x into omega. তাহলে I x এর মান যেটা, এটাও কি সেম হবে, that means 1 divide by 12 into m into a square into omega. তাহলে সেম জিনিসটা আমরা এখানে দেখতে পাচ্ছি, যেভাবে আমরা যে অক্ষ নিয়েই কাজ করি না কেন বর্গক্ষেত্রের তল বরাবর, সেটা যদি হয় এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, তাহলে অবশ্যই আমাদের এখানে কৌণিক ভরবেগের মানটা একই রকম হবে। তারপর আমরা কোনো একটা বর্গক্ষেত্রের ভরকেন্দ্র দিয়ে তলের সাথে লম্বভাবে থাকা অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগ বের করব। তাহলে খেয়াল করে দেখো আমাদের এখানে ছবিটা আগের মতোই আছে, that means আমাদের এই বর্গক্ষেত্রের ভর হচ্ছে এম এবং প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, এবং একই সাথে দেখতে পাচ্ছ ঠিক ভরকেন্দ্র দিয়ে আমরা একটা অক্ষকে এঁকেছি এখানে। তাহলে এই অক্ষকে কেন্দ্র করে আমাদের এখানে বর্গক্ষেত্রটা ওমেগা পরিমাণ কৌণিক বেগ নিয়ে ঘুরছে। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে কৌণিক ভরবেগের যে মানটা পাবো L is equal to I into omega, যেখানে আই হচ্ছে কি জড়তা ভ্রামক। তাহলে তোমরা এই জড়তা ভ্রামকের মানটা কিন্তু অলরেডি জানো। যখন কোনো একটা বর্গক্ষেত্রের ভরকেন্দ্র দিয়ে কোনো একটা লম্বভাবে অক্ষকে আমরা আঁকবো, তাহলে ওই অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামকের মান হচ্ছে 1 ডিভাইডেড বাই 6 ইন্টু ওই বর্গক্ষেত্রের ভর ইন্টু যে কোনো এক বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার। তাহলে এটার সাথে আমি যদি শুধুমাত্র ওমেগাকে গুণ করে দিই, তাহলে এটাই হচ্ছে কি বর্গক্ষেত্রের ভরকেন্দ্র দিয়ে তলের সাথে লম্বভাবে থাকা অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান।
তারপর যেটা করব সেটা হচ্ছে এরকম অনেকগুলো বর্গক্ষেত্র যদি একটার উপর আরেকটা বসাই তাহলে আমরা এখানে একটা বর্গাকার ঘনবস্তু পাবো। তাহলে এই বর্গাকার ঘনবস্তুর ভরকেন্দ্র, that means এটা হচ্ছে আমাদের সেই ভরকেন্দ্র যেটাকে আমরা সি দিয়ে প্রকাশ করলাম। তাহলে ভরকেন্দ্র বা মাঝখান দিয়ে গমনকারী কোনো একটা অক্ষের সাপেক্ষে যদি আমরা বর্গাকার ঘনবস্তুটাকে ওমেগা পরিমাণ কৌণিক বেগ নিয়ে ঘুরাই তাহলে এখানেও কিন্তু একটা কৌণিক ভরবেগ তৈরি হবে। তাহলে এই কৌণিক ভরবেগের মান কী হবে? L is equal to I into omega, যেখানে আই এর মানটা কি আগের মতো সেম থাকবে, that means 1 divide by 6 into এই বর্গাকার ঘনবস্তুর ভর এখন ধরে নাও এম, এবং একই সাথে আমাদের এক বাহুর দৈর্ঘ্যটাকে ধরে নাও এ, তার মানে এ স্কোয়ার ইন্টু ওমেগা। তাহলে এই হচ্ছে আমাদের মেইন কাহিনী, বর্গাকার ঘনবস্তুর ভরকেন্দ্র দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান। তারপরে যেটা দেখব সেটা হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ বরাবর অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগ কী হবে সেটা। তাহলে দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা বর্গক্ষেত্র দেওয়া, প্রতিটা বাহুর দৈর্ঘ্য আমি ধরে নিলাম এই পরিমাণ। তাহলে ওর কর্ণ বরাবর আমরা দুইটা অক্ষ দেখতে পাচ্ছি। তুমি ধরো নাও এই অক্ষকে কেন্দ্র করে বর্গক্ষেত্রটা ওমেগা পরিমাণ কৌণিক বেগ নিয়ে ঘুরছে, আবার এই অক্ষকে কেন্দ্র করে আমি ধরে নিলাম ওমেগা পরিমাণ কৌণিক বেগ নিয়ে ঘুরছে। আমরা যে কোনো একটা অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগটা বের করতে পারি, সেটা হচ্ছে L is equal to simply I into omega. এখন এখানে আই মানে কি? আই মানে বর্গক্ষেত্রের কর্ণ বরাবর অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামকের মান, এবং এই জড়তা ভ্রামকের মানটা তোমরা অলরেডি জানো, যেটা লেখা হয় 1 ডিভাইড বাই 12 ইন্টু এ বর্গক্ষেত্রের ভর হচ্ছে এম ইন্টু তার এক বাহুর দৈর্ঘ্যের বর্গ। তাহলে 1 divide by 12 M A square, এটাই হচ্ছে কি আমাদের জড়তা ভ্রামকের মান। জাস্ট সিম্পলি ওর সাথে আমি যদি ওমেগাকে গুণ করে দিই তাহলে সেটাই হবে কি টোটাল বস্তুটার জন্য কৌণিক ভরবেগ। তাহলে বর্গক্ষেত্রের যে কোনো একটা কর্ণ বরাবর অক্ষের সাপেক্ষে যদি আমি কৌণিক ভরবেগ বের করি তার মান হচ্ছে 1 divide by 12 into M into A square into omega. তারপর অনেকটা এটার মতো করি আরেকটা কনসেপ্ট দেখি, সেটা হচ্ছে বর্গক্ষেত্রের ভরকেন্দ্র দিয়ে যে কোনো দিকে তল বরাবর অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগ কী হবে সেটা। তাহলে দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা নির্দিষ্ট বিন্দু সি দেওয়া, এটা হচ্ছে বর্গক্ষেত্রের ভরকেন্দ্র, এবং এই ভরকেন্দ্র দিয়ে জাস্ট তল বরাবর আমরা দুইটা অক্ষ এখানে দেখিয়েছি। তার মানে এই অক্ষকে কেন্দ্র করে আমাদের বর্গক্ষেত্রটা ঘুরতে পারে, এই অক্ষকে কেন্দ্র করে আমাদের বর্গক্ষেত্রটা ঘুরতে পারে। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে কৌণিক ভরবেগ বের করব, that means L is equal to I into omega. মজার বিষয় হচ্ছে এখানে আই এর যে মানটা এটাও কিন্তু আমরা অলরেডি জানি। এর মানটা কত? এর মানটা আমরা জড়তা ভ্রামক ক্লাসে বের করেছিলাম 1 ডিভাইড বাই 12 ইন্টু এই টোটাল বর্গক্ষেত্রের ভর হচ্ছে এম ইন্টু আমাদের এক বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার ইন্টু ওমেগা। এক বাহু মানে হচ্ছে কি এখান থেকে শুরু করে এই টোটালটার যে দূরত্ব এটা হচ্ছে এ। তাহলে এখানে 1 divide by 12 into M A square into omega, এটাই হচ্ছে বর্গক্ষেত্রের ভরকেন্দ্র দিয়ে যে কোনো দিকে তল বরাবর অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান।
তারপরে যেটা দেখবো সেটা হচ্ছে কোনো একটা বর্গক্ষেত্রের কিনারা দিয়ে তল বরাবর অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগ। তুমি দেখতে পাচ্ছ এটা একটা বর্গক্ষেত্র যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এই পরিমাণ এবং তার যে কোনো একটা কর্ণ বা কর্ণ না, এটা হচ্ছে কিনারা বা কর্নার, এটাকে আমরা এই বিন্দু ধরলাম। এই বিন্দু দিয়ে তলের সাপেক্ষে একদম তল বরাবর গমনকারী কোনো একটা অক্ষের সাপেক্ষে এই বর্গক্ষেত্রটা ওমেগা পরিমাণ কৌণিক গতি নিয়ে ঘুরছে। তাহলে এই বর্গক্ষেত্রটার জন্য এই অক্ষের সাপেক্ষে যে কৌণিক ভরবেগ পাবো তার মানটা কি হবে? আগের মতোই I into omega হবে। বাট তুমি জানো এখানে আই এর মানটা কত। আমরা কিন্তু অলরেডি এই কেসের জন্য আই এর মানটা বের করেছিলাম জড়তা ভ্রামক ক্লাসে। তো আই এর মানটা কত ছিল? 7 ডিভাইড বাই 12 ইন্টু বর্গক্ষেত্রে যে ভরটা আছে that means M into তার এক বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার। তাহলে এই টোটালটার সাথে আমি যদি ওমেগা গুণ করি তাহলে এটাই হচ্ছে কি বর্গক্ষেত্রের কিনারা দিয়ে তল বরাবর অক্ষের সাপেক্ষে গমনকারী কোনো একটা মানে অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান। তারপরে যেটা দেখব সেটা হচ্ছে দ্বিমাত্রিক কোনো একটা ত্রিভুজের ভূমি বরাবর অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগ। তাহলে খেয়াল করে দেখো আমাদের এখানে ভূমি বরাবর একটা নির্দিষ্ট অক্ষ এক্স অক্ষ দেখা যাচ্ছে। তাহলে এই অক্ষকে কেন্দ্র করে যখন আমাদের এই দ্বিমাত্রিক ত্রিভুজটা ঘুরবে তখন তার মধ্যে অবশ্যই একটা কৌণিক ভরবেগ তৈরি হবে। তাহলে এই কৌণিক ভরবেগের মান কি হবে? L is equal to I into omega, যেখানে আই মানে হচ্ছে কি ওই অক্ষকে কেন্দ্র করে ত্রিভুজটা যে ঘুরছে তার জড়তা ভ্রামক। আর আমরা এই জড়তা ভ্রামকটা কিন্তু অলরেডি বের করেছি, যার মান ছিল 1 ডিভাইড বাই 6 ইন্টু এই ত্রিভুজের ভর তুমি ধরে নাও এম, তার মানে এম ইন্টু এই ত্রিভুজের যে উচ্চতা আছে এইচ তার উপর বর্গ। তাহলে এই টোটালটার সাথে আমি যদি ওমেগাকে গুণ করি তাহলে এটাই হচ্ছে কি দ্বিমাত্রিক ত্রিভুজের ভূমি বরাবর অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান। তারপর আমরা যেটা বের করব সেটা হচ্ছে কোনো একটা সমকোণী ত্রিভুজের সমকোণ বরাবর ঘূর্ণন অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগ। তাহলে খেয়াল করে দেখো আমাদের এখানে একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, আমি ধরে নিলাম তার ভূমি হচ্ছে এই পরিমাণ দৈর্ঘ্যের এবং লম্ব হচ্ছে বি পরিমাণ দৈর্ঘ্যের এবং অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে সি পরিমাণ। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা যদি এই অক্ষের সাপেক্ষে আমাদের ত্রিভুজটাকে ঘোরাই তাহলে অবশ্যই তার একটা কৌণিক ভরবেগ কাজ করবে এল। তাহলে এই কৌণিক ভরবেগের মান হবে কি সিম্পলি জড়তা ভ্রামক ইন্টু কৌণিক বেগ। That means আমরা ওমেগা পরিমাণ কৌণিক বেগে এই ত্রিভুজটাকে ঘোরাচ্ছি। এখন তোমরা কিন্তু অলরেডি জানো কোনো একটা সমকোণী ত্রিভুজের সমকোণ বরাবর ঘূর্ণনকের সাপেক্ষে জড়তা ভ্রামকের মানটা কি। তো সেটার মানটা হচ্ছে 1 ডিভাইড বাই 6 ইন্টু এই সমকোণী যে ত্রিভুজটা আছে, অর্থাৎ এটা তো একটা বস্তু, এই বস্তুর অবশ্যই একটা ভর আছে সেটা হচ্ছে এম, তার মানে এম, তারপর হচ্ছে simply A square plus B square, এটা হচ্ছে আমাদের জড়তা ভ্রামকের মান। এবং ওর সাথে আমি যদি ওমেগাকে গুণ করে দিই তাহলে এটাই হবে সমকোণী ত্রিভুজের সমকোণ বরাবর ঘূর্ণনকের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান। তারপরে যদি আমরা সমকোণী ত্রিভুজের অতিভুজ বরাবর কোনো একটা অক্ষকে নেই এবং এই অক্ষকে কেন্দ্র করে যদি আমরা এই বস্তুটাকে ঘোরাই ওমেগা পরিমাণ কৌণিক বেগে, তাহলে অবশ্যই এই এম ভরের সমকোণী ত্রিভুজেরও একটা কৌণিক ভরবেগ কাজ করবে। তাহলে এই কৌণিক ভরবেগের মান কী হবে? Simply L is equal to I into omega.
এবং এখানে তোমরা জানো যদি আমরা কোনো একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ বরাবর অক্ষ ধরি, তাহলে ওই অক্ষকে ঘুরে, মানে ওই অক্ষকে কেন্দ্র করে ঘূর্ণনশীল সমকোণী ত্রিভুজের জড়তা ভ্রামকের মান হচ্ছে 1/6 ইন্টু ওই বস্তুটার ভর, that means M into আমাদের এখানে উপরে থাকবে হচ্ছে ভূমি আর উচ্চতার যেই মানটা আছে তাদের বর্গের যোগফল, that means ভূমি হচ্ছে এ, উচ্চতা হচ্ছে আমাদের এখানে বি, তার মানে এদের গুণফল হবে বর্গের গুণফল A square into B square, নিচে থাকবে তাদের বর্গের যোগফল, that means A square plus B square. তাহলে এই টোটালটা হচ্ছে আমাদের জড়তার ভ্রামক, তার সাথে আমরা সিম্পলি কৌণিক বেগটাকে গুণ করে দেব, তাহলে এটাই হবে সমকোণী ত্রিভুজের অতিভুজ বরাবর ঘূর্ণন অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান। তারপরে যে ত্রিভুজটা দেখব সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজের কেন্দ্র দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগ। তাহলে দেখতে পাচ্ছি এটা একটা সমবাহু ত্রিভুজ, that means এই বাহুটার দৈর্ঘ্য এ, এটার দৈর্ঘ্য এ, তৃতীয় বাহুটার দৈর্ঘ্য কি এ, এবং তার ঠিক মাঝখান দিয়ে, that means কেন্দ্র দিয়ে আমরা একটা অক্ষকে গমন করিয়েছি এবং এই অক্ষকে কেন্দ্র করে ওমেগা পরিমাণ কৌণিক বেগ নিয়ে আমাদের এই সমবাহু ত্রিভুজটা ঘুরছে। তার মানে এই সমবাহু ত্রিভুজটা যেহেতু একটা বস্তু, ওর অবশ্যই একটা ভর থাকবে, যে ভরটা হচ্ছে এম পরিমাণ। তাহলে আমরা সরাসরি কৌণিক ভরবেগটা বের করতে পারি L is equal to I into omega করে। আইয়ের মানটা কি তোমরা কিন্তু অলরেডি আইয়ের মানটা জানো, যেটা আমরা জড়তা ভ্রামক ক্লাসে তোমাদেরকে পড়িয়েছি। তাহলে এই ক্ষেত্রে আইয়ের মানটা হচ্ছে 1/6 ইন্টু এ বস্তুটার ভর, that means M into এ বস্তুটার যে কোনো একটা বাহু আছে ওই বাহুর দৈর্ঘ্যের বর্গ, এবং এই টোটালটা যেহেতু জড়তা ভ্রামক, ওর সাথে আমি যদি ওমেগাকে গুণ করে দিই তাহলে এটাই হচ্ছে সমবাহু ত্রিভুজের কেন্দ্র দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান। তো এভাবেই আমরা ভিন্ন ভিন্ন বস্তুর জন্য কোনো একটা নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগের মান বের করতে পারি তাদের জড়তা ভ্রামকের সূত্রকে কাজে লাগিয়ে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব।
এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।